হ্যাঁ guys, welcome back to my our channel. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যাবো আমি হচ্ছে ব্রাইডাল শ্যুটে। তো হচ্ছে মডেল হিসাবে যাচ্ছি আমি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আজকের লুকটা কেমন হয়। মানে আমি এর সাথে এর আগে কাজ করিনি, যে দিদির সাথে আজকে মানে যাচ্ছি আর কি শ্যুটে। তো দেখা যাক কেমন কি লুক দেয়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো অনেকটা লেট হয়ে যাচ্ছে, আমি বেরিয়ে তারপর দিন ভিডিওটি কন্টিনিউ করছি।
কোথায় তুমি কোথায়?
কালো কালো তো আমি আর ছোটো মা সকাল সকাল বেরিয়ে গেছি। তো আমার সাথে ওকে নিয়ে এসেছি, কারণ একা একা যাব। একবার দেখো, হ্যাঁ নামটা যে বলছে সামনে লেখা আছে। তো আমি যেখানে যাচ্ছি সেখানে আগে কখনো যাইনি, আর এখানে অনেক টোটো যাচ্ছে আর আমাদেরকে দেখছে আর হাসছে। কোথায় গো? ওই সামনে মনে হচ্ছে, ওই তো আমরা চলে এসেছি। ওই কবার বসবো। হ্যাঁ
হুম, জুতো পরে চলে যাচ্ছ?
পরে দিবা না পরে এটা ছোটই ঠিক আছে, কিন্তু এটা না পরে ফটোতে এখান থেকে দিবা যখন ভালো আসবে না।
এই কোনটা? এটা এখানে দিব। ভালো আসবে না? না, কোথায় এটা?
এটা আর কি এই রাউন্ডে উঠবে না।
পিন পাও নাই?
এই তো,
ও
এই যে এই পাটটা এইভাবে
এটা তো দেখতে তাহলে তো এইভাবে দিতে হবে। দাঁড়াও, দিয়ে দাও। দেখো কার কি ব্যাপার আছে না আছে।
আর কি বড় লাগবে না,
পিনটা না বড় পিন আনলে
তোমরা যে ভিডিওটা আজকে দেখছো সেই ভিডিওটা আমার কিন্তু অনেক দিন আগের, প্রায় 7-8 মাস আগের। তো এই ভিডিওটা আমি কোনো কারণবশত হয়তো ভুলে গেছিলাম শেয়ার করতে। তো আজকে আমি ফোনের গ্যালারিটা চেক করে দেখি যে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তাই আজকে শেয়ার করে দিলাম। তো লাইক কমেন্ট শেয়ার কিন্তু একদম করতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
জামাইয়া বিয়ে করা হচ্ছে। আমি সেটা বলছি না, মানে এখনো কি শুরু করেছো? শুরু করিনি, এটা হয়ে গেলে শুরু হবে।
ক্যামেরায় বোঝা যাচ্ছে। মেকআপ পুরো লুক কমপ্লিট হয়ে গেছে, আর এখন শ্যুট হবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
দাঁড়াও, আগে একটা অ্যাডজাস্ট করি, তারপর
জল বোতলটা কোথায় তোমার? চলো স্যার জল খাবে?
তো
শেখা হয়ে গেছে ওর।
শেখা শেষ।
বাহ, শুনে না মানুষ হয়ে গেল।
একটা বসে একদম ফেস, একদম হ্যাঁ এরকম ফেস,
সোজা করবো।
চোখটা বন্ধ করো,
লাইট স্মাইল দাও তো।
একদম চোখটা বন্ধ করো। স্মাইল থাকবে, চোখের স্মাইল।
তোমার মোবাইল থেকে কটা ছবি তোলো।
ও
না, ভিডিও করছো নাকি? ভিডিও করছো তো।
আগেরটা তো আগের দিন এইটুকুন টাইমে মানে ঘেমে গেছিল, হবে কই।
পরে ছবি তুলে নিয়েছি।
পরে আমি র ছবিগুলো চাইছিলাম না, তোমার কাছ থেকে নিয়ে নিলাম, মানে আমার কাছ থেকে হবে না।
ও তোমার কাছে চাইছে আবার র ছবি?
হ্যাঁ, আমি বলছি আমার কাছে তো নাই, যে তোমাকে বলছে তার কাছ থেকে নিয়ে, আমি তো দেবো না।
বিয়ার ইসের কথা বলছে,
আমি তো র ছবি দিই নাই, আমিও তো দিব না, দিই নাই তো আমি।
আমি ছবি দিলাম, তারপরে কোথাও র ছবি দিলাম বাইরে ফেসবুকে, তো আরেক জ্বালা।
হ্যাঁ, ও আমি তো ওই জন্য আমি আবার বলছি কি না, হচ্ছে ওই ছবিগুলো দেয়নি তোমাকে।
কলকাতায় লাস্ট শুট করে আসলাম তখন এরকম হয়েছে, আমি মেকআপ না বলছে, শেয়ার করে ফেলছে ব্যাস।
হ্যাঁ, কি বলো তো, র ছবিটা দিয়ে তো একটা ভালো হবে না না।
মানে এই ফটোগুলো দাও, বাট এখন যেগুলো তুলছো ওগুলো দাও না।
না,
ঠিক আছে, ওই যেগুলো দাদা দিবে সেটাই দিও, র ছবি
এইটা দাও,
হ্যাঁ, এডিট কইরে, হ্যাঁ এডিট করে।
লাগবে না। হ্যাঁ হ্যাঁ, সেটা আমার লাগবে না।
এরকম দাও, একদম ক্লোজ নিবো,
দেখি আরেকবার দেখাও।
একদম ফেস টুকুন থাকবে।
ফটোগ্রাফারদের দায়িত্ব যে পোজ দেখায় দেওয়া।
বালাটা যেটা নিচে আছে এই বালাটা এখান থেকে উঁচু করো। হ্যাঁ,
ফেসটা নিও। হ্যাঁ,
চোখটা বন্ধ হালকা, ক্যামেরাতে দেখাও তো হালকা,
হ্যাঁ,
নিচের দিকে। হ্যাঁ
এটা হয়ে যাক, অন করে দেবো। দেরি হয়ে গেলে টাকাও দেবে না।
হ্যাঁ,
বাট র ছবি দিয়ে কি করবো ওই ফটোগুলো দিয়ে?
আমি জানি না, ওর মডেল জানে।
সবাই তো এডিট ফটোই চায়। ও
না, ও ওরকম প্রফেশনাল মডেল না তো, ওই জন্যই চাইছে। ও তো আমার পাশের বাড়ির বোন।
না, এডিট করা যে ফটো তুমি ওটা দিও, তুমি আগে পোস্ট করো
হ্যাঁ,
হ্যাঁ, পাশের বাড়ি বোনকে তুমি শুট করায়, তুমি চাও প্রফেশনাল লুক, আর আমাকে বলো এরকম হয় না ওরকম হয় না,
তারপরে
আমি তো না, দাঁড়াও, আমি আগের গুলার কথা তো বলি নাই, আমি এখনকারটা বলছি, এখনকারটা বলছি।
দাবিটা কি? দাবি কি? ওরে বাবা, মহাজালা।
হয়ে গেছে তোমার ফটো তোলা?
দাঁড়া,
ই করে দাও।
দেখো তুমি।
আমার পুরো শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে বলবে। আর আমার লুকটা সত্যি খুবই ভালো লেগেছে। আর যারা যারা আমার ইনস্টাগ্রামের রিলস এখনও দেখোনি, আমি ইনস্টাতে পোস্ট করবো আগেই, তো Priya Sarkar 01, তো এটা তো আমি এখন বলছি, বাট তোমরা তো আগেই দেখে নেবে। তো যাই হোক, আমি এখন হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নেব, দেন ভিডিওটি কন্টিনিউ করছি। আসো তুমি আসো। আর আমার সাথে ছিল হচ্ছে ছোটো মা, আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ছিল। তো যাই হোক, এই ক্যামেরা মানে যে দাদা আর কি শ্যুট করেছে সে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা খুলে নিয়ে যাবে। তো তাড়াতাড়ি আমি বাইরে আগে ড্রেসটা চেঞ্জ করিনি, চেঞ্জ রুমে, দেন ভিডিওটি কন্টিনিউ করছি।
হুম।
লাগছে তো। তো মেকআপ রিমুভ করা হয়ে গেছে, আর এখন বেরোবো। আমি একটু রেডি হয়ে নিচ্ছি, মানে একটু ফ্রেশ হয়ে নিলাম। আমি ব্যাগে চিরুনিও নিয়ে এসে ক্যারি করি। পুরো এই হয়ে গেছে, পাগল পাগল লাগছে না দেখতে? দেখো ব্যাক কম করলে এই একটা সমস্যা, মানে প্রবলেম হয়, যেটা একটু খুলতে জল দিয়ে ধুয়ে ফেললে আবার ঠিক হয়ে যাবে। শ্যাম্পু করলে, বাড়ি গিয়ে শ্যাম্পু আগে করে নিতে হবে, না চুলটা 12টা বেজে যাবে। পেছনটাতে একটু ব্যাক কমটা খুলে নিই, বাড়ি গিয়ে শ্যাম্পু করে নেবো বলো। তো আমি এখন বেরিয়ে পড়বো, তো বেরিয়ে দেন ভিডিওটি কন্টিনিউ করছি। তো আমরা ফাইনালি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আমি আর ছোটো মা। তোমার হাতে একটু দেখাও কি অবস্থা। তো আমাদের shoot কমপ্লিট হয়ে গেছে। কি অবস্থা, ফোনটা কাঁপছে। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য আর বড় করব না। আর রাস্তাতে তেমন মানে টোটোতে উঠেছি তো আর দাঁড়াইনি, কারণ লেটও হয়ে যাচ্ছে। আর আমার জন্য আমার বর বাড়িতে ওয়েট করছিল সেজন্য, কারণ ও হচ্ছে মানে আমি আসবো তারপর ও খেতে বসবে, তাই আর দেরি করিনি। আর প্রায় 5টা বেজেও গেছে। তো যাই হোক, আমরা হচ্ছে রাস্তাতে কেক খেয়েছিলাম, তারপর চিপস খেয়েছিলাম, আর হচ্ছে রাস্তাতে একটা দোকানে খুবই ভালো আর কি সিঙ্গারা বানায়, সেখান থেকে সিঙ্গারা নিয়েছিলাম। আমি আমার ছোটো মা খেয়েছি আর আমার বরের জন্য নিয়ে এসেছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আর বড় করবো না। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।